20 এরকম দুধ হয়। দেখুন গরুটা দেখায় আশিক ভাইয়ের আজকের কালেকশনের শেষ এই গরুটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে, যে হাটটি বিখ্যাত গরু এবং ছাগলের জন্য। আমরা এখন আজকের এই ভিডিওটিতে ধারণ করব দুগ্ধ জাতের গরুগুলো দেখানোর জন্য, দরদাম জানানোর জন্য। চেষ্টা করব যে কেমন কালেকশন উঠেছে সেটাও দেখানোর, এবং কত লিটার দুধ হচ্ছে, কেমন দাম চাচ্ছে সেটা একটু জানবো। দেখুন আমার এখানে সামনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমরা যে প্রত্যেক হাটে যে আশিক ভাইয়ের সাথে কথা বলে থাকি, সেই আশিক ভাইয়ের এগুলো হচ্ছে এই হাটের কালেকশন। আশিক ভাই আজকে কেমন গরুগুলো নিয়ে আসছে আমরা একটু জানার চেষ্টা করব আর একটু দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এটা তার আগে গরুটা সম্পূর্ণ দেখিয়ে দেখি আপনাদেরকে আর কেমন যাচ্ছেন। দেখুন দর্শক, এটা তো আশিক ভাইয়ের না এটা? প্রিয় দর্শক আমরা একটু দেখাবো আজকে আশিক ভাই। কাকা একটু দেখি বাবা, না আমরা গরু দেখাচ্ছি।
দেন দেন দেন, হ্যাঁ ভালো করে ওঠাইন, ভালো করে উঠিয়ে তারপর মাইরা দেন।
দেখুন দর্শক, এটা আমরা জানবো এটা কেমন দরদাম হচ্ছে, কেমন ভাই কাকা কেমন দরদাম হচ্ছে?
এটা কিনা বেশি হয়েছে
হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কত কত দিয়ে কিনছেন?
1,78,000।
1,78,000। এই আমার বাম্পার আশিক ভাই পড়ছে আজকে। ভাই কত এটা কেমন বিক্রি হলো?
এটা কেনা হয়েছে 80, 2000 কম।
2000 কমে, মানে 1,78,000।
হ্যাঁ, আজকে সকালে বাচ্চা দিছে 9টায়,
এটা দুধ কতটুকু হচ্ছে আজকে? আজকে বাচ্চা দিচ্ছে না? আচ্ছা প্রিয় দর্শক দেখেন এটা বিক্রি হয়ে গেছে 1,78,000।
9টায় বাচ্চা দিছে।
আচ্ছা এটা দুধ কতটুকু হবে আশিক ভাই?
দুই বেলা 18-20 কেজি দেবে।
18-20 কেজি হবে। আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে গরু নিয়েছি 5টা, 3টা বিক্রি করছি।
5টা, 3টা বিক্রি হয়েছে। আর এই রয়েছে কোন দুটা? ওই যে ওইটা,
হ্যাঁ, ওই একটা আছে আর এই ছোট্ট এই যেটা,
এই ছোটটা রয়েছে না? প্রিয় দর্শক আজকে আশিক ভাই 5টা গরু নিয়ে আসছিল, তার মধ্যে 3টা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর 2টা রয়েছে। এই যে সামনে যে একটা দেখতে পাচ্ছি, আর এই যে এখানে যে বড়টার দাম, ওটা কেমন দরদাম হচ্ছে?
ওর দাম হয়েছে 2 লাখ 30-35।
ওটার দুধ কতটুকু হয়?
ওরা বাচ্চা দিছে কালকে, ওরা দুই বেলা 17-18 দুধ দেবে।
আচ্ছা গরুটার কাছে যাই আমরা দেখি, আশিক ভাইয়ের কালেকশনটা দেখাই। প্রিয় দর্শক আশিক ভাই এখানে যে গরুটা নিয়ে আসছে এটাও দেখুন, এটা কালকে বাচ্চা দিয়েছে, এটারও প্রায় 18-20 এরকম দুধ হয়। দেখুন গরুটা দেখায় আশিক ভাইয়ের আজকের কালেকশনের শেষ এই গরুটা আছে আর এটা আছে। যাই হোক এটা 2,20,000 এরকম দরদাম বলছে। আশা করি যে এরকম দামে বিক্রি করবে আশিক ভাই। হ্যাঁ ওটা দেখছি, ওটা দেখাইছি। প্রিয় দর্শক আমরা দেখুন এটা আজকে ছিল আশিক ভাই, ঠিক আছে ভাই। দর্শক আমরা আর একটু সামনে এগিয়ে যাই, আমরা দেখাই এটা দুধ দেয় কতটুকু ভাই, এটা কি জানেন কিছু?
হ্যাঁ, 20টা।
20টা না? আচ্ছা প্রিয় দর্শক 20টা দুধ দিচ্ছে এটা, এই গরুটা। এই পাশে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, গরু দুধের গরু দেখুন কালো একদম। আর ওই যে ওই গরুটা বিক্রি হয়ে গেছে 1,78,000, সেটাও আপনাদেরকে দেখায়। এই গরুটা কিন্তু 1,78,000 বিক্রি হয়ে গেছে। দেখুন দর্শক দুধ দোহন করছে, দেখুন।
এই যে দেখুন, এটার দুধ দহন করা হচ্ছে। দেখুন দর্শক, টাইনা দিচ্ছে, দুধগুলো দহন করে দিচ্ছে। দেখুন, দুধ দহন করে দিচ্ছে। এটা দেখুন দর্শক, দুধ দহন করে দেওয়া হচ্ছে। 1,78,000 টাকায় বিক্রি হয়ে গেল এটা। দেখুন দর্শক, এই পাশেও আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, কাকা এটা কেমন দরদাম হচ্ছে? দরদাম হয় না কাকা? দেখুন দর্শক, আমরা এখানে দাঁড়িয়ে আছি যে গরু, ও আপনি বলতে পারেন না উনি। কাকা কত দাম হচ্ছে এটার?
320।
320 না? প্রিয় দর্শক, দুধ হয় কতটুকু? দুধ কতটুকু হয়? 28টা হয় না? প্রিয় দর্শক, আমরা দেখুন 320 এটা দরদাম হচ্ছে, দুধ 28টা হয়। আসলে অনেক গ্রাহক বলে যে এখানে আসলে কিছু কিছু মানুষ আছে যারা বলতে গেলে একটু আনইজি ফিল করে, আবার বলতেও চায়। যাই হোক, আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। আমরা একটু আরিফ ভাইয়ের ওই পাশে যাব, যে আরিফ ভাই আজকে কত ধরনের গরু নিয়ে আসছে আর কেমন কালেকশন নিয়ে আসছে একটু জানার চেষ্টা করব। দেখুন আরিফ ভাই, এগুলো হচ্ছে আরিফ ভাইয়ের গরুগুলো, আমরা এগুলো একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রিয় দর্শক দেখুন, এই যে আরিফ ভাই যে গরুগুলো নিয়ে আসছে, দেখুন আরিফ ভাই, দেখুন এই গরুটার বানগুলো দেখুন কি দারুণ। প্রিয় দর্শক দেখুন, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ দাদা,
ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
5টা আনছিলাম দাদা, দুটো বিক্রি করছি দাদা।
বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। এই যে এটা কেমন দরদাম হচ্ছে এটার?
দাম কত কইতাছে? 200 করে লাহিদা কথা কি বলো না ভাত
দেখুন আরে ভাই, এটা কত দাম হয়েছে গো ভাই? প্রিয় দর্শক দেখুন, দাম হচ্ছে হয়তো, আমরা একটু জানবো তারপরে কেমন হলে বিক্রি করবেন এটা।
210-15 হলে বেচা যাবে।
210-15, ওইটার কি দাম হয়েছে ওইটা?
প্রায় 2 লাখ, 2 লাখ 5 10 এবার দাম কইতে।
প্রিয় দর্শক দেখুন, 2 লক্ষ, 2 লক্ষ 5 10 এরকম দরদাম হচ্ছে এই দুধের গরুটার। আজকে আমরা দেখবো আরিফ ভাই, ও ভাই প্রত্যেকটা হাটেই অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে আরিফ ভাই। এই আরিফ ভাই গরুগুলো আমরা দেখিয়ে থাকি প্রত্যেক হাটের থেকেই। দেখুন এই যে একটি গরু নিয়ে যাচ্ছে, এটাও দেখানো হবে হয়তো। দেখুন দর্শক, অনেক সুন্দর নব দর্শক। আজকে দেখুন এগুলো অস্ট্রেলিয়ান গরুগুলো, বান কত বড় বড়।
চলুন একটু সামনে এগিয়ে যাই, আরও জানার চেষ্টা করি। এখানে একটি লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, দেখুন দরদাম হচ্ছে, গ্রাহকরা দামাদামি করছে। দেখুন দর্শক, এই পাশে এই যে আরেকটি গরু, দুধের গরু হাঁটিয়ে দেখানো হচ্ছে, এটাকে হাঁটিয়ে দেখানো হচ্ছে দর্শক। আর এটা হচ্ছে এটার বাছুর। মাস শেষ অনুযায়ী আসলে কি হয় জানেন, গরু অনেক কম ওঠে, কারণ তখন একটু গ্রাহক কম থাকে, এই জন্য আপনার মাস শেষে গরু হাটে কম থাকে। দেখুন এই যে এখানে একটি দুগ্ধ জাতের গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। এটা কেমন দরদাম হচ্ছে মেয়ে ভাই? এটা কেমন দরদাম হচ্ছে?
80,000।
80,000। দুধ দেয় কতটুকু এটা? 6 সের দেয় না? প্রিয় দর্শক দেখুন 80,000 টাকা দাম হচ্ছে। দুধ দেয় 6 সের, 6 সেরের মতো দুধ দেয় এটা। দেখুন দর্শক, এই পাশেও দেখুন অনেক গরু দেখতে পাচ্ছি, দুধ দহন করে দেখানো হচ্ছে। দেখুন দর্শক, এই যেখানে দুধ দহন করে দেখানো হচ্ছে। প্রিয় দর্শক দেখুন দর্শক, দেখুন দর্শক, এই পাশে এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে? প্রিয় দর্শক দেখুন এই যে গরুটা দেখানো হচ্ছে, দুধ দহন করে দেখানো হচ্ছে না। দুধগুলো তো অনেক গাঢ় দেখা যায়, প্রচুর। প্রিয় দর্শক, এটা দেখানো হচ্ছে গরুটা গ্রাহককে। আমরা আরো কয়েকটা গরু দেখানোর চেষ্টা করি এই হাট থেকে, অর্থাৎ দুগ্ধ জাতের গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। সামনে একটি লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে একটু জানবো আমরা। প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। গরু কাকা আপনার না কাকা? আচ্ছা দর্শক দেখুন, আমরা একটু কাকাকে জানবো এটা কেমন, এটা কেমন, এটা কি জাতের গরু কাকা?
এটা হলো সিন্ধি জাতি।
সিন্ধি জাতের না? দুধ দেয় কতটুকু এটার?
দুধ দুই টানে 2500।
দুই টানে 25টা। প্রিয় দর্শক দেখুন, এটা সিন্ধি জাতের গরু। দেখুন এটা দুই টানে 25টার মতো দুধ দেয়। এটা আমরা একটু দরদাম জানার চেষ্টা করব। কাকা দরদাম কি হয়েছে?
তোর দামের মধ্যে দাম চাইতেছি 250, 200 নামাই কয়।
200 নামাই বলে, আপনি চাচ্ছেন 250। তার মানে দর্শক আপনার 250, কিন্তু এটা একটা সংকেত, 2.5 লক্ষ টাকা দরদাম চাচ্ছে। তো 200 2 লক্ষের নিচে এটা দরদাম বলছে। সর্বশেষ কত বলছে গ্রাহক?
90।
1,90,000। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি সমান হলে ছাড়ব।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কাকার কাছ থেকে জানলাম যে সমান হলে হয়তো এটা বিক্রি করে দেবে। সিন্ধি জাতের গরু দুই টানে 25 লিটার দুধ দেয়। আচ্ছা কাকা, ইনশাল্লাহ বিক্রি করেন, আল্লাহ ভরসা। দেখুন দর্শক, আমরা আর একটু সামনে এগিয়ে যাই। এই পাশটি দেখুন, দেখুন দর্শক, অনেক গরু দেখতে পাচ্ছি আজকে। দুগ্ধ জাতের গরুর কালেকশন মোটামুটি, কারণ মাস শেষ অনুযায়ী ভালো, তবুও প্রচুর পরিমাণে গরু উঠেছে। দেখুন দর্শক, যেখানেও গরু গ্রাহককে দেখানো হচ্ছে। দেখুন দর্শক, গ্রাহককে দেখানো হচ্ছে গরুটা, হয়তো দুধ দহন করে দেখানো হবে। দৃশ্যগুলো কিন্তু সুন্দর লাগে দর্শক, দহন করে করে দেখানো হয়। আমরা একটু দেখি এ পাশ থেকে। যাই হোক দর্শক, আমরা আজকের এই হাট থেকে সর্বশেষ এই ছিল আজকের দুগ্ধজাতের গরুর আপডেট। তো কেমন লাগলো কমেন্ট করবেন, আর সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।